আপনি যদি সারাদিন WhatsApp এ অনলাইনে থাকেন, আপনাকে কিন্তু কেউ আর WhatsApp এ অনলাইনে দেখতে পারবে না। আপনি যদি আপনার WhatsApp থেকে দুটো সেটিংস করে রাখেন, তারপর থেকে যদি আপনি সারাদিনও WhatsApp এ অনলাইনে থাকেন, আপনাকে কিন্তু কেউ আর WhatsApp এ অনলাইনে দেখতে পারবে না। তো এই সেটিংস দুটো কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখতে আমার আইডিকে ফলো করে রাখুন, যা আপনার পরবর্তীতে কিন্তু অনেক কাজে আসবে। আর ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেন আপনাদের ফোন থেকে WhatsApp টি ওপেন করবেন। ওপেন করার পর উপর দিকে এই থ্রি ডট চিহ্নটির উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন প্রাইভেসি, এখান থেকে প্রাইভেসির উপর ক্লিক করবেন। তারপর উপরের দিকে দেখতে পাচ্ছেন লাস্ট সিন অ্যান্ড অনলাইন, আপনারা এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এভরিওয়ান করা রয়েছে, অর্থাৎ আপনি যখনই WhatsApp এ অনলাইনে আসেন আপনারা কিন্তু সবাই অনলাইনে দেখতে পারে। আপনারা জাস্ট এখান থেকে এটিকে নোবডি করে রাখবেন, আর এখান থেকে নিচের থেকে সেম অ্যাজ লাস্ট সিন এটিকে সিলেক্ট করে দিবেন। এই দুটো সেটিংস যদি আপনারা করে রাখেন, তারপর থেকে যদি আপনি সারা